আমার এই গাড়িটা বেচবো রে, দেখ না কাস্টমার পাস নাকি।
আরে কিছুদিন আগে বলতি একটা কাস্টমার ছিল। আচ্ছা ঠিক আছে, আমি দেখবো। দাম কত রাখছি?
চল্লিশ হাজার হলেই দিয়ে দিব। দেখ
আচ্ছা ঠিক আছে, দেখেছি আমি। তাড়াতাড়ি চল, একটা কাস্টমার পাই গেছি।
কাস্টমার পাই গেছিস, চল চল।
দাদা গাড়ি একদম ঠিকঠাক আছে তো?
একদম ঝাকাস, ওকে আছে।
ঠিক আছে, তাহলে ফোন পেতে দিয়ে দিচ্ছি।
কি ব্যাপার, গাড়ি বেচা হলো নাকি?
হ্যাঁ, পুরানা গাড়িটা বেচে দিলাম।
তাহলে ট্যাক্সটা দেন এবার।
Tax? কিসের Tax? আপনি কে?
আমি নির্মল সরকার, এই যে আপনি পুরাতন গাড়িটা বিক্রি করলেন, এটা ট্যাক্সটা দেন।
কত টাকা Tax দিতে লাগবে?
দাঁড়ান দেখছি, আপনার পঞ্চাশ হাজার টাকা Tax লাগবে।
পঞ্চাশ হাজার? আমি তো বেচলামই চল্লিশ হাজার টাকা দিয়ে, এখন দশ হাজার টাকা পকেট থেকে দিব নাকি?
পুরাতন গাড়ি বিক্রি করলে তো Tax দিতে হবে, কিচ্ছু করার নাই। ফটাফট পঞ্চাশ হাজার টাকা বের কর।
ঠিক আছে দিচ্ছি।
কিরে তুই কত টাকা দিয়ে গাড়ি কিনলি?
চল্লিশ হাজার টাকা দিয়ে।
দাঁড়া, তোর আঠেরো পার্সেন্ট Tax দিয়ে সাত হাজার দুশো টাকা লাগবে। দে Tax দে।
চল্লিশ হাজার টাকা দিয়ে গাড়ি কিনে সাত হাজার দুশো টাকা ট্যাক্সি দিতে হবে?
কিচ্ছু করার নাই, আমি নির্মল সরকার, এখনকার নতুন নিয়ম সব কিছুতে Tax দেবে। ট্যাক্সটা দে।
সব কিছুতে Tax দিতে হবে?
এই যে এই গরুটা দাদা, এটা নিয়ে যান।
এই যে
এটা কি ট্যাক্সের কাগজ?
এটা ট্যাক্সের কাগজ।
কিসের ট্যাক্সের কাগজ?
এই যেখানে গরু বেচা কিনা হচ্ছে, এটা ট্যাক্সটা কে দিবে?
কিন্তু আপনি কে?
আমি নির্মল সরকার।
কত টাকা Tax দিতে হবে?
আপনি কত টাকাতে বিক্রি করলেন আর আপনি কত টাকাতে কিনলেন?
আমি কুড়ি হাজার টাকা দিয়ে বেচলাম।
আর আমি বিশ হাজার টাকা দিয়ে কিনলাম।
তোর তিরিশ হাজার টাকা Tax, আর তোর আঠেরো পার্সেন্ট জিএসটি লাগাই তিন হাজার ছশো টাকা Tax.
দশ হাজার টাকা পকেট থেকে দিতে হবে? এগুলা বেচবো না আমি, আমার কোনো দরকার নাই। তুই তোর টাকা ফেরত না, আমি এগুলা বেচবো না।
মাল তো একবার বিক্রি হয়ে গেছে, আর তো ফেরত হবে না। এখন যদি নিতে হয় তোকে ওর কাছ থেকে কিনতে হবে, তখন আবার Tax লাগবে, দিতে পারবি?
আমার গরু আবার আমি কিনবো?
না না, আমি বেচবো না, আমি অত টাকা Tax দিতে পারবো না।
নির্মল সরকার থাকতে ট্যাক্সে ফাঁকি? তুই ট্যাক্স দিল দে। ট্যাক্সটা।
কে রে তুই?
আমি নির্মল সরকার, এই যে ভাতটা খাচ্ছিস, ট্যাক্সটাকে দিবে।
সারাদিন গোয়া ফাটাই খাটিয়ে কেবল একটু ভাত খাচ্ছি, এটার আবার Tax?
ভাতের জন্য না, ভাতের সাথে তরকারিটা খাচ্ছিস, এর মধ্যে লবণ আছে। এখন যে কোনো লবণযুক্ত খাবারের সাথে তিন পার্সেন্ট Tax লাগবে। দে ট্যাক্সটা দে। ট্যাক্সটা কে দিবে?
জল খালেও Tax দিতে লাগবে?
নির্মল সরকার থাকলে সব কিছু তো Tax দিতে হবে। হাজার ট্যাক্স দেন।
হাগার জন্য আবার কিসের Tax?
নির্মল সরকার থাকতে কোনো কিছু Tax হবে না। ট্যাক্স দে, ট্যাক্সটা দেন।
কিসের Tax?
অক্সিজেনের জন্য Tax, এই যদি নিঃশ্বাস নিচ্ছিস ওটা Tax, ট্যাক্সটা দে।
সব সময় শুধু Tax আর Tax, এদিকে কাজের বেলায় কিছু হয় না, সব দিকে খালি সরকারের Tax আর Tax.
কাজের কথা তো আমি বলতে পারবো না, আমার নাম নির্মল সরকার। এনে আঠেরো পার্সেন্ট ট্যাক্সটা ভরে দিস, ফটাফট ভরে দিস.